রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি আবু বকরকে মানুষ না বানিয়ে আমাকে যদি বন জঙ্গলের ঘাস পাতা বানাতেন, আমাকে যদি বন জঙ্গলের লতা পাতা বানাতেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমাকে বনের পশুরা, বনের পশু পাখিরা আমাকে ভক্ষণ করে ফেলতো, আমাকে খেয়ে ফেলতো। রব্বুল আলামিন আল্লাহ, আমি আবু বকরকে কবরের সওয়ালের সম্মুখীন হতে হতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। কে বলছেন? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু। কোন আবু বকর রাদিয়াল্লাহু আনহু? আল্লাহ নবী বলতে লেগেছে, ও বাবা আবু বকর, ও বাবা আবু বকর, সাহাবী আবু বকর, তুমি আমি রাসূলুল্লাহ, আমি পর্দা নেওয়ার আগে আমি রাসূলুল্লাহ বর্তমানে থাকতে নামাজের প্রতি যদি তোমার এতটা অবহেলা হয়, আমি নবী যখন দুনিয়া থেকে ফারিগ হব, দুনিয়া থেকে যখন পর্দা নিয়ে চলে যাব, ও বাবা আবু বকর, তখন না কতটাই কিনা, কতটাই না জানি নামাজের প্রতি অবহেলা হবে। আল্লাহ নবী এই কথা বললেন। সাহাবী হযরত আবু বকর মাথাটা নিচের দিকে নামিয়ে দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করুন, আমার ঘরে পরনের মতো কোনো পাঞ্জাবি জুব্বা ছিল না, আমার বাড়িতে এক টুকরা কাপড় পরেছিল, এক টুকরা কাপড় পরেছিল, আর বালিশ থেকে আমি একটুকু কাপড় ছিঁড়ে নিয়ে খাজুর পাতার কাঁটা দিয়ে আর খাজুর পাতা দিয়ে সেলাই করে জামা বানিয়ে ধুয়ে শুকিয়ে পরে আমি নামাজ পড়তে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের বাড়িতে গাড়ি গাড়ি জামা আছে, কিন্তু নামাজ পড়ি না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু হুজুরের এই কথা শুনে আল্লাহ নবী নূরের চোখ দিয়ে পানি খানা গড়িয়ে গেল। আল্লাহ নবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু হুজুরকে নিয়ে নামাজের জামাত খানা আদায় করলেন। নামাজ খানা আদায় করে নিয়ে নামাজের মোনাজাতে একটুকু আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জন্য দোয়া করলেন। দোয়া করার পরে দোয়ার শেষে দোয়া শেষ হয়ে গেল, সঙ্গে সঙ্গে দেখতে পাওয়া যায় সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে উপস্থিত হয়েছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিলেন। জবাব দেওয়ার পরে বললেন, ও ভাই জিবরাইল, ভাই জিবরাইল, তোমাকে তো আমি প্রত্যেক দিন যখন তুমি আমার কাছে আসতে জরির জুব্বা পরে পাঞ্জাবি পরে আমার কাছে আসতে, কিন্তু আজকের দিনে তুমি খাজুর পাতার জুব্বা পরে কেন আমার দরবারে এসেছো, কারণটা কি? ফারিস্তা জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, আপনার কলিজা ছেঁড়া সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু হুজুর আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, ভালোবাসা অর্জনের জন্য, আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য, আল্লাহকে খুশি করার জন্য তিনার বাড়িতে পরনের কিছু ছিল না, তিনি এক টুকরো কাপড় ছিল, আর বালিশের কাপড় ছিঁড়ে নিয়ে পাঞ্জাবি খাজুর কাঁটা দিয়ে পাতা দিয়ে সেলাই করে পাঞ্জাবি তৈরি করে নামাজ পড়তে গিয়েছিল। আল্লাহ খুশি হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমার আল্লাহ পাক আসমান থেকে ডাক দিলেন, এ ফেরেশতারা তোমরা সবাই আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো। ফেরেশতা সকলে গিয়ে হাজির হয়ে গেল। ফেরেশতারা যাওয়ার পরে আল্লাহ পাক কুদরতি জবানে বলতে লেগেছে, এই আমার ফেরেশতারা, তোমরা যদি তোমাদের ফেরেশতাদের নাম ফেরেশতার খাতায় রাখতে চাও তাহলে আমার আবু বকরের সম্মানার্থে, আমার আবু বকরকে তাজিমার্থে, আমার আবু বকরের মতো যেমন আবু বকর আল্লাহর সন্তুষ্টির জন্য খাজুর পাতা সেলাইয়ের পাঞ্জাবি পরে নামাজ পড়েছে, তোমরা যদি তোমাদের ফারিস্তার খাতায় নাম রাখতে চাও সঙ্গে সঙ্গে যত ফারিস্তা আছো খাজুর পাতার জুব্বা পরো। জোরে বলেন না সুবহানাল্লাহ। বললেন খাজুর পাতার পাঞ্জাবি পরি ইয়া রাসূলুল্লাহ, তাই আমরা খাজুর পাতার পাঞ্জাবি পরেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক আবু বকর রাদিয়াল্লাহু আনহু হুজুরের মাকাম কেমন দিয়েছেন বুঝতে পারছেন? যেমন ভাবে যে যতটা ভয় করবে সে ততটা আল্লাহ নিকটবর্তী হতে পারবে, যে যত ভয় করতে পারবে তত আল্লাহ নিকটবর্তী হতে পারবে। দেখেন, তাকিয়ে দেখেন ওলি আউলিয়াদের সব লাইফ স্টোরি, বায়োগ্রাফি, জীবনই পড়ে দেখেন পেয়ে যাবে। সবাই খৌফে ইলাহি খৌফে ইলাহি, কিন্তু আমাদের মধ্যে নেই। আমি সংক্ষেপ, মৌলানা সাহেব এসেছেন, বেয়াদবি হবে প্রাপ্ত ইমাম সাহেব দাদা দামোদরপুরে। জি সকলে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। Taking the rose, taking purple, taking the marigold, I will give you this flower, oh my lovely prophet. গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল হতে সন্ধ্যা। Just come, just come in my dreams, just come, just come in my dreams, oh my lovely prophet, I will give you this flower, oh my charming goddess.